সাধু চলছে রাস বনের মাঝখান দিয়ে। হঠাৎ দুফোঁটা চোখের জল সাধুর গালে এসে পড়ল। উপরে তাকিয়ে দেখছে কি একটা কাক ডালে বসে কান্না করছে। সাধু জিজ্ঞেস করলো, কি ব্যাপার, কান্না কেন করছো? কাকের উত্তর উপর থেকে, এই জীবন আমি রাখবো না, এই জীবনের কি মূল্য আছে? শালার জীবনের রং পেয়েছে একটা কি সুন্দর কালো, কেউ আমাকে দেখে না। নিজের গলায় একটু গান গাই, কাকা করি, লোক আমায় বাড়ি থেকে তাড়িয়ে দেয়। লোকের একটু বাসি পান্তা রুটি খেতে যাই, তার সঙ্গেও লোক কত আমাকে ঢিল ছোড়ে। আমি লোকের বাড়িতে শ্রাদ্ধের খাওয়া যদি না খাই তাদের শ্রাদ্ধ সম্পূর্ণ হয় না, তবুও লোক আমাকে ভালোবাসে না। এই জীবন রেখে কি হবে? সাধু একটু ভেবে কাককে বলল, কাক নিচে আসো, শোনো, এই জীবনে তুমি খুশি নাও ঠিক আছে, তোমার জীবনে খুশিতে কে আছে, যে খুশিতে আছে তুমি তার কথা বলো, আমি সেইটাই তোমাকে বানিয়ে দেবো। কাক একটু ভেবেই তাকে উত্তর দিল, গুরুজি, যদি পেতাম একবার জীবনে রাজহাঁস হয়ে বাঁচতে, এর থেকে সুখের আর কিছু ছিল না। তো যথারীতি সাধু তাকে বলল, রাজহাঁস তোমায় বানিয়ে দিচ্ছি, কিন্তু তুমি তার আগে একটিবার যাও, তোমার দেখা কোনো রাজহাঁসের সঙ্গে তুমি একবার সাক্ষাৎ করে তার জীবনটা জেনে আসো। কাক মনে হয় অনেক আশা নিয়ে দৌড়ে দৌড়ে চলে গেল এক রাজহাঁসের কাছে। হাঁস ভাই, হাঁস ভাই, তুমি তো জীবনে কত সুখে আছো, বাহ কি সুন্দর তোমার গায়ের রং, তুমি কি সুন্দর জলের মধ্যে এত সুন্দর করে সাইকেল চালাও, লোকে বুঝতেই পারে না আর তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাও। তো রাজহাঁস এবার বলছে, কে বলছে তোকে আমি সুখে আছি? শালা জীবনে কি সুন্দর একটা রং পেয়েছি, লোকের মৃত্যুর পর যে সাদা কাপড় লোকের গায়ে চড়ায় সেই সাদা রং আমার শরীরে, এটা কোনো রং হলো? জীবনে কি করছি, কিছুই করছি না। সকালবেলা মালিক আমাকে আটকে রাখছে, সকালবেলা একটু খাবার দিয়ে ছাড়ছে, সারাদিন এই জলের মধ্যে আমি আছি, আমাকে কেউ দেখতে আসে না। লোকে যদি আসেও, আমার যদি ছবিও নেয়, জলে আর আমি দুটো মিলিয়ে যাচ্ছি, ছবির মধ্যে আমি আসি না। এটা কোনো জীবন হলো? এর সঙ্গে যদি আমি আমার কাজ ঠিকঠাক করতে না পারি, মালিক ভালোবাসে না, মালিক হাটে নিয়ে বিক্রি করে দেয়। এই পরশু আমার বাচ্চাগুলোকে হাটে বিক্রি করে দিয়েছে, বাচ্চার থেকে আমাকে আলাদা করে দিয়েছে। এটা কোনো জীবন হলো? তো এইবার কাক বলছে, তুমি খুশি নাও? না। এবার দুজন মিলে চলে গেল সেই সাধুর কাছে। সাধুর কাছে যাওয়ার পর সাধু রাজহাঁসের গল্প শোনার পর বলল, তুমিও খুশি নও? তোমার জীবনে কাকে সুখে দেখছো তুমি? এবার রাজহাঁস আর কাক মিলে একটু ভাবনা চিন্তা করে তারা দেখলো, বাহ, বনের টিয়া কি সুন্দর, কি সুন্দর তার গায়ের রং, লোক তাকে কি সুন্দর বাদাম কিনে খাওয়ায়, লোক তাকে কি সুন্দর পালে খাঁচার মাঝে। তো দুজনেরই স্বপ্ন, যদি একবার টিয়া হতে পারতাম, লোকে কি সুন্দর মিঠু মিঠু ডাকতো। তো এবার সাধু বলছে, যাও একবার কোনো একটা টিয়ার সঙ্গে তোমরা দেখা করে আসো, টিয়া যদি তোমাদের ভালো বলে তোমাদের আমি এক্ষুনি টিয়া বানিয়ে দেবো। তো তারা দৌড়ে দৌড়ে চলে গেল একটা বনের মাঝখানে। বনের মাঝখানে গিয়ে বনটাকে এ পাশ থেকে ও পাশ চারবার ঘোরাঘুরি করলো। তারপরে দেখতে পেলো একটা গাছে একটা টিয়া বসে আছে। তো তারা টিয়াকে বলল, কি টিয়া ভাই, টিয়া ভাই, তোমার জীবন তো কি সুন্দর, তুমি কি সুন্দর উঠে উড়ে উড়ে বেড়াও, তোমার ঠোঁটগুলো কি সুন্দর লাল, বাহ, লোকে তোমাকে ধরে নিয়ে বাড়িতে কি সুন্দর পালে। তোমার জীবন তো একদম সুখের জীবন, তোমার মতো তো আর কিছু হতেই পারে না। তোমার জীবন যদি একবার পেতাম। টিয়া এবার গাছ থেকে উত্তর দিচ্ছে, এই কে বললো তোদের এই কথা, আমি সুখে আছি? কেন তুমিও সুখে নও? কি করে সুখে থাকবো? এই যে জঙ্গলটায় ঘুরলি, একে একে চারবার তোরা আসলি, আমার গায়ের রং সবুজ, গাছের পাতার রং সবুজ, আমি পাতার সঙ্গে মিলে যাচ্ছি, তোরা এসে আমাকে দেখতে পারলি না। কিন্তু তারপরেও শিকারি কি করে, আসে, এসে নিচ থেকে তাক করে আমাদের ধরে নিয়ে যায়, বাড়িতে নিয়ে গিয়ে খাঁচায় আটকে রাখে। এই আটকে রাখা জীবন, এটা কোনো জীবন হলো? ছোট বাচ্চা এসে আমাদের খুঁচা মারে, সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। লোক আমাদের দিয়ে মেরে পিটে কি সুন্দর কথা বলিয়ে নেয়, ওদের ভাষায় আমাদের কথা বলতে হয়। তো শিকারের নামে আমাদের উপর যে অত্যাচার হয়, এটা কি তুমি জানো? এবার তিনজনেই দেখছে তাদের জীবনে তারা সুখী না। তো তিনজনই চলে আসলো সাধুর কাছে। সাধু ভাই, সাধু ভাই, যদি এই জীবনে একবার সেই জিনিসটা হতে পারতাম, কি যদি একবার ময়ূর হতে পারতাম। বাহ, ময়ূরের অপেক্ষায় কত লোক বসে থাকে, কি সুন্দর তারা তাদের পাখাকে মেলে দিয়ে কি সুন্দর পরিবেশ তৈরি করে। লোক একটা ছবির জন্য ঘন্টার পর ঘন্টা ময়ূরের পিছনে ছোটে। বাহ, চলে যাও, সেই একই শর্ত, চলে যাও ময়ূরের কাছে, ময়ূরকে জিজ্ঞেস করো, আর ময়ূরকে যদি বলে তোমাদের এক্ষুনি ময়ূর বানিয়ে দেবো। তিনজন ছুটতে ছুটতে চলে গেল ময়ূরের কাছে। কি ময়ূর ভাই, তোমার জীবন তো কত মাস্ত, তুমি কি সুন্দর ঘোরাঘুরি করো, কি সুন্দর পাখা মেলে। ময়ূরটার মন ভালো না। ময়ূরটার মন ভালো না বলতে ময়ূর তাদের কথার উত্তর দেওয়ার আগে বসে কান্না করছে। কি ব্যাপার ময়ূর, তুমি কান্না করছো কেন? ময়ূর বলছে, তোমরা আমার সুখ দেখতে পাচ্ছ, তোমরা আমার ছবিটা দেখতে পাচ্ছ, লোকে আমার ছবি তোলে এইটা দেখতে পাচ্ছ। গতকাল তিন চারজন শিকারী এসে আমার মা বাবা দুজনকেই মেরে তার শরীরে প্রত্যেকটা পাখাকে একে একে তুলে নিয়ে তারা চলে গেছে, বাজারে বিক্রি করবে। প্রত্যেকের ঘরে ঘরে শৌখিন হিসেবে আমাদের জীবনকে শেষ করে দিয়ে তারা এই পাখাকে ঘরে লাগিয়ে রাখছে। তো এই জীবনে কি করে বেঁচে থাকবো, পরের মুহূর্তে বাঁচবো কি না সেটা জানা নেই, আর তোমরা বলছো আমি সুখে আছি। বাহ, তোমাদের ভাবনা খুব ভালো। তো এইবার তিনজন তিনের থেকে চার হলো, চারে মিলে এবার বলছে তাহলে জীবনে সুখী কে আছে? তো ময়ূর বলল, বাহ, সুখী কে আছে তোমরা দেখতে পাচ্ছ না? এই কাক, তুমি নিজেও কি জানো না তুমি যে সুখে আছো? কাক এবার হতভম্ব হয়ে গেল, আমি সুখে আছি? কি করে সুখে আছি আমি? কেন, তুমি এই দুনিয়াতে চিকেন বিরিয়ানির নাম শুনেছ? শুনেছি। তুমি মটন বিরিয়ানির নাম শুনেছ? শুনেছি। কোথাও কি শুনেছ যে কাউয়া বিরিয়ানি বা কাক বিরিয়ানি হয়? না। তার মানে তোমাকে কি কেউ মারবে কাটবে? না। তুমি কি কাজ করো? আমি নোংরা আবর্জনা খেয়ে থাকি, মানুষের শ্রাদ্ধ বাড়ির খাওয়া খাই।
তোমাকে লোকে খাবার দেখ বা না দেখ, তুমি সমাজের নোংরা আবর্জনাকে পরিষ্কার করে দিয়ে সমাজের উপকার করছো। তুমি নিজের মতো ঘুরছো ফিরছো, তোমাকে কেউ মারছে না কাটছে না সেইভাবে। তুমি তোমার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগতভাবে সম্পূর্ণ সুখে আছো। তোমার মতো সুখী এই ময়ূর, এই রাজহাঁস বা এই টিয়া, এরা কেউ কিন্তু সুখে নেই, এদের সবার পিছনে লোক লেগে আছে। আর তুমি তোমার জীবনে সুখী নও। এবার কাক বুঝতে পারছে যে হ্যাঁ সত্যিই তো, আমি তো লোকের উপকার করি, লোকে আমাকে দেখুক বা না দেখুক, আমি তো আমার কাজ করে যাচ্ছি, আর আমার জীবনের কোনো ভয় নেই। একদিন তো মরতে হবে, এর মাঝখানে যে আমি লোকের জন্য কাজটা করতে পারছি, এই তো বড় কথা। তো এই হচ্ছে জীবনের শিক্ষা বন্ধু। জীবনে আমরা যে যেখানে আছি, নিজের জীবনে কিন্তু কেউ সুখে নেই, কিন্তু একবার আপনি আপনার জীবনে সুখে যখন নেই, আপনার থেকে যে উপরে আছে তার দিকে না তাকিয়ে একবার চারপাশে তাকিয়ে দেখুন আপনার থেকে কত লোক কত দুঃখে কষ্টে আছে। যখন লোকের দুঃখ কষ্টটাকে দেখার পর আপনি দেখবেন, একটু ভেবে দেখবেন যে আপনি সত্যি আপনার বাস্তব জীবনে কত সুখে আছেন। তো এই দৃষ্টিভঙ্গিটা দেখার জন্য আপনাকে একটু দাঁড়াতে হবে, একটু ভাবতে হবে। একটু ভাবনা আর দেখার সঙ্গে লোকের সঙ্গে তুলনা না করে লোকের সঙ্গে বোঝার চেষ্টা করুন, বুঝে মিলটা খুঁজুন। অবশ্যই আপনি আপনার জীবনে যেখানে আছেন খুব ভালো আছেন, সুখে আছেন, এই দেখতে পাবেন।